আজকে শুধু বাংলাদেশ আমরা কাঁপিয়ে দিলাম শুধু এই প্রেস ক্লাবের ময়দানে, আর সারা বিশ্বে তো ২০০ কোটির উপরে মুসলমান আছে, তারা যদি প্রতিবাদ করে এই ইসরায়েল নাস্তানাবুদ হয়ে যাবে।
আমাদের প্রতিবাদের মাধ্যমে যেন মুসলমান উম্মার প্রতি আর কোনো অত্যাচার এবং জুলুমের শিকার না হয়, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইম কোম্পানির পক্ষ হতে সিআইপি মোহাম্মদ সুজন ইব্রাহিম স্যারের উদ্যোগে ফিলিস্তিনিদের উপর অত্যাচার এবং নিপীড়নের প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা চাই সকল মুসলমানের হাত এক হোক, শক্তিশালী হয়। আমাদের প্রতিবাদের মাধ্যমে যেন মুসলমান উম্মার প্রতি আর কোনো অত্যাচার এবং জুলুমের শিকার না হয়, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আমরা এই সমাবেশের মাধ্যমে একটাই মেসেজ দিতে চাই, আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ করতে চাই যেন মুসলিম উম্মার উপর আর কোনো অত্যাচার নয়। আমরা সবাই একটা ফর্মে দাঁড়াতে চাই। একটা প্ল্যাটফর্মে যখন আমরা মুসলমান এক হব, তখন আমাদের উপর বহির্গত শক্তি কোনো অত্যাচার এবং নিপীড়ন হত্যাযজ্ঞ চালাতে পারবে না। আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের প্রতিবাদটা নিয়ে তারা বিবেচনায় রাখুক, তারা উপর মহলে এটা আলোচনায় করুক, যেন এটার মাধ্যমে আমাদের মুসলিম উম্মার প্রতি অত্যাচার এবং নিপীড়ন অনতিবিলম্বে বন্ধ হোক।
বলছে না, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তো আজকে এই ফিলিস্তিনি মুসলিম শুধু ফিলিস্তিনির মধ্যে না, সারা বিশ্বের মধ্যে যেখানেই মুসলমান নির্যাতিত হবে, হ্যাঁ, অপদস্থ হবে, তাদের পাশেই আমরা আছি। ফিলিস্তিন না, আজকে যখন আমরা এই সমাবেশকে কেন্দ্র করে অনেকে চেয়েছিল যে এই সমাবেশ যাতে না হয়, তো আজকে আমরা দেখেন যে কত কষ্ট করে এই যে মুসাফিররা যারা এসেছে এখানে, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, রাজশাহী, নীলফামারী, সৈয়দপুর, এই সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই আউলিয়া ইকরামের মহব্বতকারীরা এসেছে। আর কেউ বলতে পারবে না যে তারা কোনো দেশের কোনো ক্ষতি করেছে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আরবদের প্রতি আমাদের আহ্বান থাকবে এটাই যে আশেপাশে যে মুসলিম কান্ট্রি তারা খুবই নিশ্চুপ হয়ে আছে এখন, তারা নিশ্চুপ হয়ে আছে। তারা যদি মুসলমানদের সাথে এক হয়ে এই প্রতিবাদ করে, এই ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে এটা যে আমাদের আরব কান্ট্রিগুলো নিশ্চুপ হয়ে আছে, আরব কান্ট্রি থেকে শুরু করে আরো আশেপাশে যারা আছে তারা নিশ্চুপ হয়ে আছে। কি কারণে এটা এখন কি বলবো যে এখন আমাদের ইহুদিদের সাথে তাদের এজেন্ট আছে কিনা, ইহুদিদের কোনো তারা এজেন্টকে বাস্তবায়ন করতে চাচ্ছে কিনা, না হলে একজন মুসলিম কান্ট্রি ফিলিস্তিন মুসলমান, এত মুসলমান থাকতে আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আজকে শুধু বাংলাদেশ আমরা কাঁপিয়ে দিলাম শুধু এই প্রেস ক্লাবের ময়দানে, আর সারা বিশ্বে তো ২০০ কোটির উপরে মুসলমান আছে, তারা যদি প্রতিবাদ করে এই ইসরায়েল নাস্তানাবুদ হয়ে যাবে।
প্রশাসন থেকে আমাদেরকে শান্তিপ্রিয়ভাবে আমাদের ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় ওলামায়ে কেরামরা বলেছেন যে আমরা শান্তিপ্রিয়ভাবে সমাবেশ করব, কেউ উগ্রবাদী কোনো স্লোগান দিবেন না এবং রাজপথে এমন কোনো কাজ করবেন না যেটাতে মানুষের সমস্যা হয়, দেশের ক্ষতি হয়। আলহামদুলিল্লাহ, আমরা সুফিজম, আমাদের মাশায়েখরা আল্লাহর ওলিরা এটাই শিখিয়েছে, হাতের মধ্যে আমাদেরকে তাসবিহ দিয়েছে, লাঠি নয়। আজকে যখন আমাদের প্রোগ্রাম 12টার সময় শেষ হওয়ার কথা, প্রোগ্রাম যখন আমাদের।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.